নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমার পরিবারের সবাই ভালো থাক, আমি এই কামনাই করি ভগবানের কাছে। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। উঠোন ঘর ঝাড় দেওয়া শেষ, এখন বাইরের দিকটা ঝাড় দিচ্ছি। আর এত হারে কুয়াশা পড়েছে বলার মতো নয়। দেখো সিঁড়িতে জল জমে আছে, ঠিক এরকমই ঘরের মধ্যেও কিন্তু জল জমে যায়, কেননা সবগুলো ঘরের মধ্যে আমাদের সিলিং দেওয়া নেই। আর আমার ঘরে একটুখানি আছে, কিন্তু বিছানায় মাঝে মাঝে টুপটুপ করে জল পড়ে। তো দেখো এই দিকটা ঝাড় দেওয়া হয়ে গেল, এখন চলে আসলাম লিচুতলার দিকে। আর কি বলো তো, এটা বেশিরভাগটাই ধুলো ধুলো, তো এই জন্য ঝাড়ুর আগা দিয়ে ঝাড় দিয়ে শুধু পাতাগুলোকেই নিয়ে যাই। আর ধুলোটাকে ঝাড় দিয়ে যদি টানি তাহলে মাটিটা মানে চলে যাবে, অনেকটা গর্ত গর্ত হয়ে যাবে, এই জন্যই এরকম করে ঝাড় দেই। আর দেখো সুপারি বাগানের ওই দিকটা দেখো, মনে হয় যেন আগুন ধরালে যেরকম ধোয়া ধোয়া টাইপ হয়, এরকম কুয়াশায় কিন্তু আচ্ছন্ন হয়ে গেছে। তো যাই হোক, আমার কিন্তু মোটামুটি ঝাড় দেওয়া শেষ। তো আমার ঝাড় দেওয়াটা কীরকম লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আসলে অনেকটা ঝাড় দিতে হয় না, এই জন্য নিট অ্যান্ড ক্লিন হয়তো বা হয় না। তো সমস্ত কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে চা করতে। তো চা করতে গিয়ে আগে এই যে ঝুড়ি নিমকি এগুলো বাটিতে দিয়ে দিচ্ছি, এগুলোকে আজকে শেষ করে দিতে হবে। কিন্তু কি বলতো, এত ঝাল ঝাল টাইপের না, সকাল সকাল কেউ মুড়ি চিড়ে খেতেই চায় না, তো এই জন্যে অল্প অল্প দিলেই হয়ে যায়। তো সবারই খিদে পায় না সকাল সকাল, যেরকম আমারই, আমি খেয়ে আমার খেতে ইচ্ছা করে না সকালবেলা। দশটা বাজলে আমার খিদে পেয়ে যায়, দশটার সময় আমাকে ভাত খেতেই হয়, এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে যায়। তো চাটা খাই আমি, চা খাওয়া সকালে একটা মানে অভ্যাসে পরিণত হয়েছে। আর ঠান্ডার দিনে কিন্তু গরম গরম চাটা খেতে ভালোই লাগে। আর গরুর দুধের চায়ের একটু টেস্টটা আলাদা হয়, আর লিকুইড দুধের চাটা কিন্তু আলাদা হয়। তো এই যে গরুর দুধ, কবে থেকে গরুর দুধের চা খাচ্ছি, পরে আবার লিকুইড দুধের চা খেলে কিন্তু ভাল লাগবে না, কেমন যেন একটা গন্ধ গন্ধ লাগবে। মানে যেটা খেয়ে অভ্যস্ত সেটা খেলেই বেশি ভালো লাগে। আবার যখন ওইটা ধরবো তখন কিন্তু ওইটাতেই অভ্যস্ত হয়ে যাব। তো একটুখানি ঝুড়ি নিমকি খেয়ে নিচ্ছি, খেয়ে চা খেয়ে নিচ্ছি। অনেকেই বলে খালি পেটে চা খাওয়া যায় না, তো সবার প্রথমে তো খালি পেটে আমি এক গ্লাস জল খেয়ে নেই, আমার কাজ করতে করতে জল পিপাসা পেয়ে যায়। তো তোমাদের দাদাভাই দেখো শুধু শুধু চা খাচ্ছে। উঠোনে হালকা হালকা রৌদ্র উঠেছে, তো এই জন্যই জামা কাপড়গুলো কিছুটা মেলে দিয়েছি। আর কি বলতো, রোদ্রে বসে চা খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কীরকম লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এখনও মিস্ত্রি দাদা ওরা আসেনি, বুঝতে পারছি না আসবে কি আসবে না আজকেও।
তো যাই হোক, আমার কাজ তো আমাকে এগিয়ে যেতেই হবে, তো এই জন্য চাটা আমি খেয়ে নিলাম। তারপরে আবার মিস্ত্রি দাদা ওরা আসলে চা করে দেব। তো দেখো তুলসী মঞ্চটা অনেকেরই পছন্দ হয়েছে, অনেকেরই পছন্দ হয়নি, তো জানি না কীরকম হয়েছে। তো কালকে মা এসেছে, মা এসে তো একদম অবাক হয়ে গেল যে এত বড় তুলসী মঞ্চ। উঠোনটা একটুখানি মা মানে ছোট হয়ে গেল, কিন্তু তুলসী মঞ্চটা যখন সম্পূর্ণ কমপ্লিট হবে, ডিজাইন উঠবে, কালার হবে, তখন কিন্তু দারুণ হবে। মাকে সারপ্রাইজ করতে চেয়েছিলাম যে কমপ্লিট করে নেব আগে, মা আসার আগে, কিন্তু সেটা হলো না, মা চলে আসলো। মানে প্রায় পনেরো দিন থাকলো, তো মা আর থাকবে না। মিস্ত্রি দাদারা যদি একটু জোর দিয়ে কাজ করতো, গ্যাপ না দিত, তাহলে কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যেত। আর সত্যি মানে কি বলবো, এরকম তুলসী মঞ্চ কেউ হয়তো বানায়নি, তো আমি বানিয়ে দেখলাম কীরকম হয়, দেখা যাক। তো চা খাওয়া হয়ে গেল, এবার চলে আসলাম ঘরের মধ্যে। আজকে যেহেতু রৌদ্র উঠেছে, তো ভাবলাম বেডশিটটাকে চেঞ্জ করে একবারে ধুয়ে নেব, তো এই জন্যই বেডশিটটাকে তুলে নিচ্ছি। আর এই যে দেখো মাদুরটা বিছানার নিচে পাতা, এই মাদুরটা কবের থেকেই পাকাতে বের করতে চাচ্ছি। গত বছর ঠান্ডার সময় আমি এই মাদুরটাকে ঠান্ডা শেষ হওয়ার পরে আর কি মাদুরটাকে ধুয়ে শুকিয়ে ভালো করে বিছানায় পেতে রেখেছি, কেননা বাইরে রাখলে কিন্তু কেমন একটা ধুলো ধুলো হয়ে যায়। আর সুকেস গোদরেজের জায়গা ছিল না, যার জন্য আমি বিছানায় পেতে রেখেছিলাম। তো এখনও আর এটাকে বার করা হয়নি, কেননা এখন যদি বের করি, এই যে মিস্ত্রি দাদাদের রোজ দিন কাজ করছে, আর যেহেতু বারান্দা আর তুলসী মঞ্চটা একদম কাছাকাছি, যখনই প্লাস্টার করে তখনই বালুগুলো সিমেন্টগুলো সব চলে আসে বারান্দায়, আর ওগুলো কিন্তু পায়ে পায়ে চলে আসে। আর ওইটা যদি আমি এখন ইউজ করি তাহলে ধুলো ধুলো হয়ে যাবে, একটা কেমন লাগবে। আর এই এখনকার রৌদ্র তো সেরকম নয় যে একদিনে শুকিয়ে যাবে, আর না শুকোলে কিন্তু কেমন একটা গন্ধ হয়ে যায় এই মোটা ধরনের জিনিসগুলো। এই জন্যই অপেক্ষা করছি তুলসী মঞ্চটা কমপ্লিট হয়ে গেলে আমি এটাকে বের করে রোদ্রে শুকানোর পরে মেঝেতে পাতবো। আর এদিকে দেখো আমি বালিশের কাভারগুলো চেঞ্জ করে নিলাম, বিছানা আমার গোছানো কমপ্লিট। এবার জামা কাপড় নিয়ে চলে যাব কলের পাড়ে। এগুলোকে আগে ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে রেখে ছেলেকে খেতে দিয়ে নেব। ছেলে কিন্তু একটু আগেই ঘুম থেকে উঠেছে, আর এখনও আমাদের কলের সমস্যাটা মেটেনি, বুঝতে পারছি না এ কি হয়েছে। তো যাই হোক, কলের মিস্ত্রি না আনলে আর বোঝা যাচ্ছে না কলটার কোথায় সমস্যা হচ্ছে। কলে জল না থাকার জন্য মোটরেও জল থাকে না, কলে আবার জল থাকলে মোটরে কিন্তু জল বেরোতে থাকে।
তো যাই হোক না কেন, এখন কষ্ট করেই চলছি। কলের মিস্ত্রি আনতে টাকার দরকার আছে, আর যেহেতু একটা ব্যাপারে মিস্ত্রি চলছে আর কলটা যেহেতু চলছে, পাম্প দিলেই যেহেতু জল বের হয়ে যাচ্ছে, এজন্য আর এটাকে নিয়ে বেশি মাথা ঘামাচ্ছি না। তো যাই হোক, জামা কাপড়গুলোকে ভিজিয়ে নেব। আজ তো কোচবিহার জেলায় রৌদ্র উঠেছে, জানি না অন্য অন্য জেলায় রৌদ্র উঠেছে কি ওঠেনি। কলকাতা থেকে এক দিদিভাই কমেন্ট করেছিল কলকাতাতেও নাকি প্রচণ্ড ঠান্ডা, মানে এত হারে ঠান্ডা এর আগে কখনোই পড়েনি। হয়েছে ঠান্ডা, কিন্তু এতটা পরিমাণে হয়নি মনে হচ্ছে আমার। তোমাদের কি মনে হচ্ছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার এমনকি আমার ভুলও হতে পারে যে বাইরের গরম এতটা ঠান্ডা নাও থাকতে পারে। যেহেতু আমি কোচবিহার জেলায় থাকি, তো কোচবিহার জেলার কথাটাই আমি বললাম। কিন্তু ওই যে দিদিভাই বলেছে কলকাতাতে আছে, নিশ্চয়ই তাহলে কলকাতাতেও প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি জামা কাপড়গুলোকে ভিজানো আমার হয়ে গেল। এর ফাঁকে ছেলেকে হাত ধুয়ে খেতে দিয়ে আসবো, তারপর জামা কাপড়গুলোকে ধুয়ে নেড়ে দেবো। কারণ আর সকাল সকাল এগুলোকে যদি না নাড়া যায় তাহলে কিন্তু একদমই শুকাবে না। আর একদমই না শুকালে কিন্তু তখন জামা কাপড়গুলো কেমন যেন একটা গন্ধ হয়ে যায়। তো যাই হোক, ছেলেকে খেতে দিয়ে চলে আসলাম আবার ধোয়ার জন্য জামা কাপড়গুলো। জামা কাপড়গুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে রোদ্রে মেলে দিয়ে আসবো। এখন কিন্তু মোটামুটি নটা বেজেই গেছে। মানে যতই সকাল সকাল ওঠো না কেন, কাজ করতে করতে কখন যে সময়টা পেরিয়ে যায় বুঝতেই পারি না। মানে যত তাড়াতাড়ি করার চেষ্টা করি কিন্তু ঠান্ডার জন্য পিছিয়ে যাই। আর এত হারে ঠান্ডা না, সকাল সকাল জল ধরতে একদম ভালো লাগে না। আর ঠান্ডাও লেগে গেছে, অনেকটা সর্দি লেগে গেছে। আর সোয়েটার বা জামা কাপড় পরে তো আর জামা কাপড় ধোয়া যায় না, এই জন্যে আরও কিছুটা লেট হয়ে গেল। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার কিন্তু জামা কাপড়গুলো ধোয়া কাচা হয়ে গেছে। এগুলো কিন্তু আমি দু তিনবার করে কেচেছি, তোমাদের সঙ্গে আমি একবারই শেয়ার করেছি কিন্তু। তো এবার ভাবছি যে উঠোনেই ধান জামা কাপড়গুলো মেলে দেবো, ছোটো ছোটো জামা কাপড়গুলো। আর এতগুলো জামা কাপড় তো বাইরে হ্যাঁ আটবে না। তো এদিকে আবার পৌষ সংক্রান্তি চলে এসেছে, পিঠা খেতে হবে। তো ধান না শুকালে আবার আতপ চাল করবো কী করে? আর যেহেতু আমরা কৃষক, কৃষিকাজ করি, ঘরে ধান আছে, ধান থাকতে আবার কেন আতপ চাল কিনে সেটাকে ভাঙাবো বলো তো? তার জন্যই ভাবলাম যে এক বস্তা ধান শুকোতে দেই, শুকিয়ে গেলে কিন্তু এটা ভাঙিয়ে নিলেই কিন্তু আতপ চাল হয়ে যাবে। আর আতপ চালের জন্য কিন্তু ধানটাকে সিদ্ধ করতে হয় না, মানে এমনি ধানই শুকিয়ে যদি ভেঙে আনা যায় তাহলেই আতপ চাল হয়ে যায়। তো যাই হোক, ধানটাকে মেলে দিচ্ছি। আর এতগুলো হয়তো পিঠে খাওয়ার জন্য আতপ চালের প্রয়োজন হবে না, কিন্তু কি বলতো, অনেক সময় পিঠ মানে পিঠে বাদ দিয়েও আতপ চাল ঘরে থাকলে এ টুকটাক করে পায়েস রান্না করে খাওয়া যায়। আবার অনেক সময় বাঁধাকপির ঘন্ট বা ফুলকপির এর কোনো সবজিতে আতপ চাল দিলে কিন্তু আমাদের খেতে খুব বেশ লাগে। এই জন্যই একটু বেশি পরিমাণে ধান শুকোতে দিলাম, যাতে আতপ চালটা কিছুটা ঘরে থেকে যায়। আবার দেখবে সিদ্ধ চালের ফ্যান ভাত, যেটাকে মার ভাত বলে, সিদ্ধ চালের মার ভাতের থেকে কিন্তু আতপ চালের মার ভাতটা অনেকটা টেস্টফুল হয় আর খেতেও কিন্তু বেশ লাগে। তোমরা কে কে ফ্যান ভাত বা মার ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো ধানটাকে মেলে দিলাম, মেলে দিয়ে এই সাইডে আমি উঠোনেই এই বালিশের কাভার বা ছোট ছোট ছেলের জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এই ছোট ছোট জামা কাপড়গুলো পুকুর ধারে মেলে দিলে কি হয়, উড়ে গিয়ে পুকুরে পড়ে যায় অনেক সময়, তখন আবার সেটাকে নিয়ে এসে কাচতে লাগে। এই জন্যই ছোট ছোট জামা কাপড়গুলো উঠোনেই মেলে দিচ্ছি। উঠোনে আগে অনেক তার ছিল, এখন কিন্তু সেগুলোকে খুলে ফেলা হয়েছে, এত তো প্রয়োজন হয় না। আর বাঁশ বাঁধা ছিল সমস্ত বারান্দায়, যখন বাবার স্ট্রোক করেছিল, প্যারালাইসিস হয়ে গেছিলো, তখন বাবা ওই বাঁশগুলো ধরে ধরে প্র্যাকটিস করতো হাঁটা। তো ওই বাঁশগুলো কিছুটা খুলে ফেলা হয়েছে, ওই বাঁশগুলোর মধ্যেও কিন্তু জামা কাপড় মেলে দিলে শুকিয়ে যায়। তো যাই হোক, এখন খুলে ফেলা হয়েছে এই কারণেই, কেননা মোটামুটি আমরা সবাই একটুখানি লম্বা, তো বারান্দাগুলোয় বাঁশ থাকলে অনেকেই অনেক সময় আমারও ধাক্কা লেগে যায়, আবার অনেকেই লম্বা লম্বা কেউ আসলে ধাক্কা লেগে যায়। এই জন্যই বাঁশগুলোকে খুলে ফেলেছি। কিন্তু আমার ঘরের বারান্দায় বাঁশটাকে আমি খুলিনি, কেননা যখন এই জামা কাপড়গুলো ভিজে থাকে তখন ওই বাঁশের মধ্যে বারান্দায় আমি মেলে দিতে পারি। তো যাই হোক, বাড়ির ভিতরে কিছুটা মেলে দিলাম। এবার চলে আসলাম বাইরের দিকটায়। বাইরের দিকটাতেও কিছুটা মেলে দেব। এদিকে আবার দিদিভাই মানে মোনা দুটোর ব্ল্যাঙ্কেট শুকোতে দিয়েছে, তো ওই দুটোকে একটুখানি এদিকে সরিয়ে দিয়ে আমি আবার বেডশিটটাকে দিয়ে নিচ্ছি এখানে। আর সকাল সকালই ব্ল্যাঙ্কেটটা মেলে দিয়েছিলাম, একটু রৌদ্র পেলে গরম হয়, তার মধ্যে মানে রোদ্রে দিলে ভালো লাগে। পড়াশুনো না থাকলে ছেলে সবসময় আমার আগে পিছে ঘুরতেই থাকে, আর কখন থেকে বায়না করছে আমার সঙ্গে ও ব্যাডমিন্টন খেলবে। তো আমার কি সময় আছে বলো তো ব্যাডমিন্টন খেলার? তো যাই হোক, স্নান সেরে চলে আসলাম একদম রান্নাঘরে। মিস্ত্রি দাদারা ফোন করে বলেছে আজও ওরা আসতে পারবে না, অন্য একটা কাজে চলে গিয়েছে। তো যাই হোক, রান্না করে খেয়ে নেব সকাল সকালই, কারণ সকালে খাওয়া একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, সেই অভ্যাসটাকে আর ত্যাগ করতে পারছি না। মানে কার খিদে পেলো না পেলো, আমাদের মা ছেলের একদম খিদে পেয়ে যায়। তো তোমাদের দাদাভাই কিন্তু দশটার দিকে বেশিরভাগই দুধ চিড়ে বা মুড়ি এগুলো খেতে ভালোবাসে। তো রান্না করে সমস্ত কিছু সরিয়ে রেখে আমি আর আমার ছেলে দুজনেই খেয়ে নেই। তো কি রান্না করব ভাবতে ভাবতে গাছের মধ্যে দেখি অনেকগুলো সিম হয়ে ঝুলে আছে। তো সিমটাকে নিয়ে এসে আলু দিয়ে ভাজা করে নিচ্ছি। সিম আলু ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেক সময় ভাতের মধ্যে সিমটাকে সিদ্ধ দিয়েও কিন্তু খেতে ভালো লাগে। আর সবথেকে বেশি ভালো লাগে খিচুড়িতে। খিচুড়িতে দিলে কিন্তু দারুণ টেস্টফুল হয়। আর খিচুড়িতে সবজি দিয়ে রান্না করলে আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার সিম আলু ভাজাটা হয়ে গেল। এবার এটাকে নামিয়ে রাখবো। আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে দিদিভাই এসে বলল, দিদিভাই বলতে কে বলো তো, বনির মা এসে বলল আমাকে নাকি সেন্টারে যেতে হবে, মোনা দুটোর আজকে ইঞ্জেকশন আছে। তো বললাম যে আমি মাত্রই রান্না বসিয়েছি। বলে কি রান্নাটা কমপ্লিট করে দুজনেই যাব, দাদা তো যাবেই, কিন্তু দুটো বাচ্চাকে ইঞ্জেকশন করবে তো এই জন্যই একটু সমস্যা হয়ে যাবে, এই জন্য আমাকে যেতে বলছে। তো এই জন্য আমি বললাম যে ঠিক আছে, আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই, সেরে নিয়ে যাব। আর তার মাঝখানে যদি রান্না কমপ্লিট না হয় তাহলে রান্নাটাকে স্টপ করে দিয়ে আগে সেন্টার থেকে ঘুরে আসব, কেননা মিস্ত্রিরা আসেনি, তো আমার তো একটা সিদ্ধ ভাত হলেই হয়ে যাবে। তো ঘন্ট আর ভাজাটাকে রান্না করে আমরা খেয়ে নেব মা আর ছেলে, তারপরে না হয় এসে মাছের ঝোলটা বানাবো। তো বললো যে এতটা তাড়া নেই, বর্তমানে খুব ভিড় আছে, লেট করে যেতে বলছে। তখন তাহলে তো কোনো অসুবিধাই নেই, এক সময় গেলেই যদি হয়। তোমরা হয়তো ভাববে দিদিভাই রোজ দিনেই বাঁধাকপি বেগুনের ঘন্ট খায়। অ্যাকচুয়ালি আমার না, তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ বাঁধাকপি। যখন শীতকাল পড়েনি তার আগের থেকেই তোমাদের দাদাভাই বাঁধাকপি নিয়ে আসতো। যখন দেড়শো টাকা কেজি, একশো সত্তর টাকা কেজি, তখন থেকেই নিয়ে আসতো।
তোমাদের দাদাভাইয়ের বাঁধাকপি হচ্ছে ফেভারিট সবজি, তো এই জন্যেই যেটা তোমাদের দাদাভাই পছন্দ করে সেটাই আমি বেশিরভাগটা রান্না করি। তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেলে কিন্তু মোটামুটি ভালোই লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। লাউ দিয়েও মাছের মাথা খাই আমরা, আবার বাঁধাকপিতেও মাছের মাথা দিয়ে ঘন্ট বানিয়ে নিই। তো যাই হোক, অনেক কথাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেল। তো তাড়াতাড়ি রান্নাটাকে সেরে আগে খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়েছে। তো যাই হোক, বারবারই বলছি খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো কি বলো তো, মানে চিড়ামুড়ি দুধ দিয়ে একটু খেয়ে নিলেই কিন্তু হয়ে যায়, কিন্তু ওই যে অভ্যাসে পরিণত হয়ে গেছে না, অভ্যাসটাকে আর পরিবর্তন করতে পারছি না। আর বাঁধাকপিটাকে কিন্তু আমি একটু লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিলে কি হয়ে যায়, জল বেরিয়ে যায়, আর ওই জলেই কিন্তু বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যায়। তাহলে আর এক্সট্রা করে কোনো জল দিতে হয় না বা সিদ্ধের কোনো চিন্তা থাকে না। তো যাই হোক, তোমরা কীভাবে বাঁধাকপি খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার তো সবথেকে বেশি ভালো লাগে আতপ চাল দিয়ে মাছের মাথা দিয়ে করতে। তো রোজ দিনই তো আর আতপ চাল দিয়ে একইভাবে খাওয়া যায় না, এই জন্যে আজকে কিন্তু আমি বেগুন আলু মিক্সড করে দিয়ে মাথা দিয়ে রান্না করে নিচ্ছি। তো তোমাদের সঙ্গে অনেক কিছুই বলে ফেলি, অনেক সময় একটা কথা দুবার রিপিট হয়ে যায়। তোমরা আমাকে তোমাদের পরিবারের একজন সদস্য ভেবে ক্ষমা করে দেবেন। আর দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার সবজি হয়েই গেল। বেশি একটা কিন্তু সময় এখনও হয়নি, মোটামুটি সাড়ে দশটা বাজে এরকম একটা সময় হয়েছে। তো যাই হোক, একদিক থেকে মিস্ত্রি না আসাতে আমার একটা সুবিধা হয়ে গেল, আমি একটুখানি ব্যাংকেও ঢুকে আসতে পারবো। মানে ব্যাংকের বইটা অনেক দিন থেকে আপডেট করা হয় না, এই জন্য ভেবেছিলাম যে একটুখানি ব্যাংকেও ঢুকে ব্যাংকের বইটা আপডেট করে নিয়ে আসব। তো যাই হোক, মাছ যেহেতু নিয়ে এসেছে, তো মাছ ভাজাটা করে মাছের একটা পাতলা করে ঝোল রান্না করব। লোক থাকলেই আমি শুধুমাত্র মাছের ঝোলে আলু দেই, আর লোক যদি না থাকে বেশি একটা, তাহলে কিন্তু আমি এমনি মশলা দিয়ে পাতলা করে ঝোল বানিয়ে নিই। পাতলা ঝোল খেতে আমার খুব ভালো লাগে। আর কি বলতো, মশলা দিয়ে করলে অনেক সময় অনেকেরই মানে সমস্যা হয়ে যায়, কিন্তু আমার সেরকম একটা সমস্যা হয় না। আর আলু দিয়ে এত হিবিজিবি করে রান্না করলে আমার খেতে ভালো লাগে না। আর যেহেতু আমরা শুধুমাত্র তিনজন, এই জন্যে আলুর প্রয়োজন হয় না। কথা বলতে বলতেই কিন্তু মাছ ভাজাটা হয়ে গেল। আর কি বলতো, আজ আমার মনে খুব আনন্দ। সকাল সকালেই মা ফোন করে বলেছে আজ বাড়িতে আসবে। আর মা বাড়িতে আসলে আমার অনেকটা ভালো লাগে, একাকিত্বটা কেটে যায়। অনেক সময় কি হয় যে তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলা বাজারে চলে যায়, তখন আমার একাই থাকতে হয়। আর মা থাকলে নানান ধরনের গল্প বা সবথেকে বেশি যেটা হয় সেটা হচ্ছে মা নানান ধরনের যে ঠাকুরের বইগুলো আছে সেগুলো পড়ে, আমি হয়তো বসে বসে শুনি, আমার শুনতে কিন্তু দারুণ লাগে। আর অনেক সময় আমাদের হোম থিয়েটারে আমি সেগুলোকে মোবাইল থেকেও চালিয়ে দিই অনেক সময়, পদাবলী কীর্তন বা নানান ধরনের ভাগবত পাঠ, এগুলো মাও শুনতে ভালোবাসে, আমিও শুনি, মাও শোনে, এইভাবে সময়টাকে কাটাতে পারি। আর আজ পনেরো দিন থেকে মা বাড়িতে নেই, কেমন যেন একটা একাকিত্ব ফিল হচ্ছে। তো আজ আসবে এই জন্যই মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ হচ্ছে। আর মা এসেই তো অবাক হয়ে যাবে যে বাড়িটা দেখে, কেননা একে তো অনেক দিন পরে বাড়ি ফিরছে, আর এসেই তুলসী মঞ্চটা দেখে আমার তো মনে হচ্ছে কি বলবে। প্রথম প্রথম একটু ভয়ই লাগছিল যে কে এসে কি বলবে না বলবে, উঠোনটা একটুখানি ছোট হয়ে গেছে। কিন্তু তোমরা দেখবে আমি যেদিনকে তোমাদেরকে হোম ট্যুর দেখাবো সেদিনকে দেখবে আমাদের উঠোনটা কিন্তু অনেকটাই। আর যে সাইডটাতে আমরা তুলসী মঞ্চটা করেছি ওটা আগেই ছিল, খালি একটুখানি এক হাত, সব দিকেই এক হাত করে বেড়েছে। আর এটা যদি আমি না বাড়াতাম দেখতে অনেকটা বড় লাগে, কিন্তু টিনের জল পড়ে কিন্তু ওই জায়গাটা আমাদের কোনো কাজেই লাগতো না। তো ওই টিনের জলটা যে জায়গাটায় পড়ে ওই জায়গাটাকে কাভার করে আমরা ওয়াল তুলেছি, যাতে উপরে একটা পাইপ লাগিয়ে দিলে টিনের জলটা এক সাইডে গিয়ে পড়ে, তাতে সুবিধেই হবে। তো যাই হোক, জানি না কি বলবে, আগে আসুক, অবশ্যই যেটা কথা বলবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কথা বলতে বলতে মাছের ঝোলটা বানিয়ে নিলাম। আর আমার ছেলে কিন্তু এই পাতলা ঝোল দিয়ে খেতে খুব ভালোবাসে ও। তো তোমাদের এরকম মাছের পাতলা পাতলা ঝোল খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। হয়তোবা আমার রান্নাগুলো দেখতে অতটা ভালো হয় না, কিন্তু খেতে কিন্তু টেস্টফুল হয়। আর আর সবসময় আমি এই লোহার কড়াইটার মধ্যে রান্না করি উনানে, কেননা লোহার কড়াইয়ে রান্না করলে খুব ভালো লাগে। তো রান্না শেষ, সব কিছু কমপ্লিট করে গুছিয়ে বেরিয়ে পড়লাম দুই যা মিলে দুটো বাচ্চাকে কোলে নিয়ে সেন্টারের দিকে, যেটাকে সাব সেন্টার বলে, যেখানে ইঞ্জেকশন দেওয়া হয়। তো দুজনেই চলে যাচ্ছি। এতক্ষণ কিন্তু বাবু আর মা গো ঘুমিয়ে পড়েছিল। দেখো মা একদম বড় বড় চোখ করে চোখ করে দেখছে আর কাকাইকে টাটা করে দিচ্ছে। তো সেন্টার থেকে ফিরে এসেই আগে ধানগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। আজকেও কিন্তু ভালোভাবে শুকায়নি, ভালোভাবে যদি না শুকায় তাহলে কিন্তু চালটা ভেঙে যায়। এই জন্য বারান্দাতেই এটাকে ঢেকে রাখছি যাতে কালকে মেলে দিতে পারি। আর বস্তাতে ভরবো, আবার সেটাকে ঢেলে দিতে হবে, এই জন্য।
ধানগুলোকে গুছিয়ে রেখে তিনজনেই খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়াটা করে নেই, খাওয়া দাওয়া করে তারপরে বাদ বাকি কাজগুলো করে নেব। আবার জামা কাপড় মেলে দেওয়া আছে, ওগুলোকেও নিয়ে আসতে হবে। তোমাদের দাদাভাই মাত্রই স্নান সেরে এসেছে, তো আবার একটা অভ্যাস, স্নান করেই খেতে হবে। স্নানের আগে যতটাই বেলা হোক না কেন ওর নাকি এতটা খিদে পায় না, কিন্তু স্নান করলেই সাথ সাথ খাবারটা চাই হাতের কাছে। এই জন্য স্নান সেরে এসেছে জন্য আমি চটপট করে খেতে দিয়ে নিলাম, আর আমিও খেতে বসে পড়লাম। ছেলে মাঝখানে, ও তো সবসময় মাঝখানে বসবে খাওয়ার জন্য, আর ওকে বেশিরভাগটাই মাঝখানে বসিয়ে দেই। আর এখন কেন জানি খাওয়া দাওয়া করলেই, দুপুরে খাওয়া দাওয়া করলেই প্রচণ্ড কিন্তু ঠান্ডা লেগে যায়। আর এদিকে আমরা খেতে বসেছি, আর এদিকে কিন্তু মা বাড়ি চলে আসলো। মা বাড়ি এসেই তো অবাক যে এতটা জায়গা, প্রথমে বলল যে এতটা জায়গা জুড়ে, তারপরে যখন বুঝিয়ে ব্যাপারটা বললাম তখন আবার ভালো করে দেখলো, তখন কিন্তু মা খুব খুশি হয়ে গেছে। তো হয়তো বা কমপ্লিট দেখলে আরও অনেকটা খুশি হয়ে যেত। তো দেখো জামা কাপড়গুলোকে উঠিয়ে নিচ্ছি, এগুলোকে আমি বারান্দার মধ্যে মেলে দেব।
তো দেখো সন্ধ্যাবেলা তিন কাপ চা করে নিলাম, দুই কাপ করতে গেলাম, দিদি আসলো একটু সন্ধ্যাবেলা। তো এই যে নন্দিনীর মা দিদি চলে আসছে, তা ও চা খাবে না বলছিল, শরীর খারাপ, তেমন কিচ্ছু হবে না, খায় নে। এই যে চা। আরেকজন তো একটা ব্ল্যাঙ্কেট দিয়ে একদম বৌদি এসছে না ওনার, এই জন্যে বলা চা খেয়ে নেই, চা খেয়ে তারপরে বাদ বাকি কাজ করব। কাজ বলতে কি, আজকে এই যে জামা কাপড়গুলো মেলার থেকে যে এসেছি এগুলো ধুয়েছি, ওগুলো প্যাকিং করে রেখে দেবো।
তো বন্ধুরা সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেল। তো চা খেয়ে একটু দিদিভাইয়ের ওখানে গেছিলাম, সন্ধ্যাটা ওখানেই কাটালাম আজকে। দিদিভাইয়ের ওই যে তখন দুপুরবেলা নিয়ে গেছিলাম ইঞ্জেকশন করার জন্য, তিনটা ইঞ্জেকশন দিয়েছিল একবারে এক হাতে দু পায়ে। তো খুব কান্নাকাটি করছিল। তো দিদিভাইয়ের মাও এসেছিলো, তা ওখানে গিয়ে সময়টা একটু কাটালাম, বাচ্চাগুলোকে একটু নিলাম, নেওয়ার পরে এসেই সিদ্ধ ভাত রান্না করে নিলাম। আজকে দুপুরের সবজি ছিল, ঘন্ট ছিল, ভাজা ছিল, তো সিদ্ধ ভাত রান্না করেছি। রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর মাও চলে এসছে বাড়িতে, মার সঙ্গে অনেক ধরনের গল্প হলো, তো এই জন্য আর শেয়ার করা হলো না। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, ব্লগটাকে আর বাড়াচ্ছি না। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। কালকে আরও একটি সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে।